বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুরু করছি ইউনুস আলাইহিস সালামের অলৌকিক ঘটনার গল্প। এই ঘটনাটি শুধু ইতিহাস নয়, একটি গভীর শিক্ষা, ধৈর্য, তওবা এবং আল্লাহর করুণার গল্প। নিনেভা নামে বিশাল শহরে মানুষরা পথভ্রষ্ট হয়ে পড়েছিল। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল এবং মূর্তি পূজায় ডুবেছিল। ঠিক তখনই আল্লাহ পাঠালেন নবী ইউনুস আলাইহিসসালামকে। ইউনুস আলাইহিসসালাম তাদের ডেকে বললেন, আল্লাহই একমাত্র রব, তোমরা তার পথে ফিরে এসো। তার কণ্ঠে ছিল সতর্কবার্তা আর ভালোবাসার আহ্বান। কিন্তু লোকেরা তাকে অবজ্ঞা করল। তারা হাসল, বিদ্রুপ করল এবং সত্য কথাকে অস্বীকার করল। ইউনুস আলাইহিসসালাম গভীর দুঃখ পেলেন। বছরের পর বছর তিনি দাওয়াত দিলেন, দিনরাত চেষ্টা করলেন তাদের হৃদয় আল্লাহর পথে ফেরাতে, কিন্তু তাদের অহংকার আরও বৃদ্ধি পেল। অবশেষে ইউনুস আলাইহিসসালাম মন ভেঙে শহর ছাড়তে সিদ্ধান্ত নিলেন। তার মনে ছিল ব্যথা ও হতাশা। তিনি ভাবলেন, তারা আর কখনোই বদলাবে না। কিন্তু এখানে ছিল তার ভুল। আল্লাহ তখনও তাকে যাওয়ার অনুমতি দেননি। একজন নবীর জন্য এটি ছিল পরীক্ষা, তবে তিনি বুঝতে পারেননি। ইউনুস আলাইহিসসালাম চলে যাওয়ার পর আকাশ বদলে গেল, আলো ম্লান হয়ে গেল, কালো মেঘ শহর ঢেকে ফেলল। মানুষ আতঙ্কে স্তব্ধ হয়ে গেল। হঠাৎ বজ্র, বিদ্যুৎ, প্রচণ্ড বাতাস সব মিলিয়ে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হল। মানুষ ভাবল, এটাই আল্লাহর শাস্তি। তাদের চোখে এসে গেল অনুশোচনার জল। তারা বলল, আমরা ভুল করেছি, এবারের মতো ক্ষমা চাই, না গেলে আমরা ধ্বংস হব। লোকেরা একত্র হয়ে আল্লাহর দিকে ফিরে গেল।
তারা আন্তরিক তাওবা করল, হৃদয়ের সত্যিকার পরিবর্তন এলো। এমন তাওবা দেখে আল্লাহ তাদের ক্ষমা করলেন। কিন্তু ইউনুস আলাইহিসসালাম জানতেন না শহর রক্ষা পেয়েছে। তিনি তখন অনেক দূরে চলে এসেছেন, হৃদয়ে এখনও দুঃখ নিয়ে হাঁটছেন। তিনি সমুদ্রের তীরে পৌঁছালেন। সেখানে একটি বড় জাহাজ যাত্রা প্রস্তুত করছিল। তিনি তাতে ওঠার সিদ্ধান্ত নিলেন। জাহাজে ইতোমধ্যে অনেক যাত্রী ছিল, কিন্তু তারা ইউনুস আলাইহিসসালামকে দেখে দয়া করে উঠতে দিল। এটাই ছিল তার পরবর্তী পরীক্ষার শুরু। জাহাজ যখন মাঝ সমুদ্রে পৌঁছাল, আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল। বাতাস ভয়ঙ্কর তীব্র হল, সমুদ্র উত্তাল হয়ে উঠল। ঝড় এতটাই ভয়ঙ্কর হল যে জাহাজ উঠে নামে দুলতে লাগল। যাত্রীরা চিৎকার করতে লাগল। নাবিকরা বুঝল জাহাজ ডুবে যেতে পারে। তারা বলল, এ জাহাজে নিশ্চয় কোনো গুনাহগার আছে, যার কারণে আল্লাহ শাস্তি নেমেছে। তাকে না ফেললে সবাই মারা যাবে। গুনাহগার কে তা বের করতে তারা লটারি করল। লটারিতে এলো ইউনুস আলাইহিসসালামের নাম। যাত্রীরা অবাক হয়ে গেল। তারা ভাবল এটা ভুল। দ্বিতীয়বার লটারির আয়োজন করল, কিন্তু ফলাফল একই, ইউনুস আলাইহিসসালামের নাম। তাদের সন্দেহ দূর করতে তৃতীয়বার লটারি করা হলো। এবারও নাম এলো ইউনুস আলাইহিসসালামের। এটি ছিল আল্লাহর সিদ্ধান্ত।
ইউনুস আলাইহিসসালাম বললেন, আমাকে সমুদ্রেতে ফেলো।
এতে তোমাদের রক্ষা হবে। তিনি সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ভরসা রাখলেন। অবশেষে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হল। তিনি গভীর অন্ধকার সমুদ্রে পড়তে লাগলেন। চারপাশে শুধু পানি, ঝড় আর অন্ধকার। এমন সময় আল্লাহ পাঠালেন একটি বিশাল মাছ। মাছটি আল্লাহর আদেশে ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেলল, কিন্তু তার কোনো ক্ষতি হল না। মাছের পেট ছিল সম্পূর্ণ অন্ধকার। তার চারপাশে ছিল নিঃশব্দ, নিঃসঙ্গ পরিবেশ। এ যেন দুনিয়ার সব আলো নিভে গেছে। ইউনুস আলাইহিসসালাম গভীর অনুশোচনায় ভেঙে পড়লেন। তিনি বুঝলেন, অনুমতি ছাড়া শহর ছাড়াটা ভুল ছিল। এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে শিক্ষা। মাছের পেটে থেকে তিনি শুনলেন নিজের হৃদয়ের ধ্বনি। চারপাশে কোনো শব্দ নেই, শুধু নিস্তব্ধতা। তার তাওবার দরজা খুলে গেল। তখনই তিনি উচ্চারণ করলেন তাসবিহুল ইউনুস, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল জালিমিন। এটাই ছিল তার আর্জি। এই তাসবিহে ছিল গভীর তাওবা, স্বীকারোক্তি এবং বিনয়। আল্লাহ তার দোয়া শুনলেন। আল্লাহর রহমত তার চারপাশে ঘিরে ফেলল। মাছটি আল্লাহর আদেশে নিরাপদে তাকে বহন করছিল। সমুদ্র তখন শান্ত হয়ে গেল। আল্লাহ তার দোয়া কবুল করার সিদ্ধান্ত নিলেন। আল্লাহ বললেন, তাকে মুক্ত করো। মাছটি তীরে এসে তাকে থুয়ে ফেলল। তিনি প্রাণে রক্ষা পেলেন।
তিনি তীরে পড়েছিলেন দুর্বল ও অসুস্থ, দেহে শক্তি ছিল না। কিন্তু আল্লাহ তার দেখাশোনা করলেন। আল্লাহ তার জন্য বিশেষ একটি গাছ জন্মালেন। এর ছায়া ও ফল তাকে রক্ষা করল। তিনি ধীরে ধীরে সুস্থ হলেন। তিনি ভাবলেন, আমার জাতি কি হল? তারা কি ধ্বংস হল, নাকি আল্লাহ তাদের ক্ষমা করলেন? তিনি শহরে ফিরে গেলেন। তার বিস্ময়, মানুষ সবাই শান্তিতে আছে, কারণ আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন। মানুষ তাকে অভ্যর্থনা জানাল, তারা এখন সৎ পথে ফিরে এসেছে। ইউনুস আলাইহিস সালাম বুঝলেন আল্লাহর রহমত সীমাহীন। ইউনুস আলাইহিস সালাম বুঝলেন মানুষ আল্লাহর পথে ফিরে এসেছে। তিনি আনন্দিত এবং কৃতজ্ঞ হলেন। এ যেন তার দীর্ঘযাত্রার প্রতিশ্রুতি পূরণ হল। তিনি ধীরে ধীরে শহরের মানুষদের কাছে গিয়ে দাওয়াত শুরু করলেন। তারা মনোযোগ দিয়ে শুনছে। শান্তি ও আনন্দের বাতাস চারপাশে ভেসে বেড়াচ্ছে। ইউনুস আলাইহিস সালাম স্মরণ করলেন, আল্লাহর রহমত অসীম। এই জীবন আমাদের পরীক্ষার জন্য। প্রত্যেকটি কষ্টের শেষে রয়েছে প্রশান্তি। তিনি সমুদ্রের দিকে তাকালেন। স্মৃতিতে মাছের পেটের অভিজ্ঞতা ফিরে এলো। কিন্তু এখন তিনি সুস্থ এবং শক্তিশালী। ইউনুস আলাইহিস সালাম শহরে ফিরে এলেন। মানুষ তার চারপাশে সমবেত হয়ে তাকে বরণ করল। প্রতি হৃদয়ে আল্লাহর করুণার আলো ফুটে উঠল।
তার চোখে আনন্দের অশ্রু ঝলমল করছিল। সত্যের পথে ফিরে আসার আনন্দ মানুষদের মুখে ফুটেছে। ইউনুস আলাইহিসসালাম ধন্য হলেন। মানুষ শপথ করল, আর কখনো তারা পথভ্রষ্ট হবে না। তাদের হৃদয় সম্পূর্ণ পরিবর্তিত। প্রেম, ভ্রাতৃত্ব এবং সততার আলো ছড়িয়ে পড়ল।
ইউনুস আলাইহিসসালাম স্মরণ করলেন, ধৈর্য ও বিশ্বাসের ফল সবসময় মধুর। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তার প্রতি করুণা প্রকাশ করেন। এই শিক্ষা মানবতার জন্য চিরন্তন। তার চোখে ছাপ ফেলল, আল্লাহ কখনো মানুষকে ভুলেন না। সত্যিকারের তওবা সবসময় কবুল হয়। মানুষ যদি আন্তরিক হয়, আল্লাহ সর্বদা পাশে থাকেন। ইউনুস আলাইহিসসালাম শহরের সবাইকে আশীর্বাদ করলেন। তাদের ভবিষ্যতের পথে আল্লাহর নিকটস্থতা অনুভব করালেন। শান্তি এবং ভরসার বাতাস চারপাশে ভেসে বেড়াচ্ছিল। তিনি আবার সমুদ্রের দিকে তাকালেন। মাছের অভিজ্ঞতা মনে পড়ল। এটি ছিল তার জীবনের সবচেয়ে গভীর শিক্ষা। ইউনুস আলাইহিসসালাম বুঝলেন, আল্লাহর পথে ধৈর্য ধরাই সবচেয়ে বড় শক্তি। যে কেউ আল্লাহর দিকে ফিরে আসে, তিনি তাকে কখনো ত্যাগ করেন না। এটি মানবজাতির জন্য চিরন্তন শিক্ষা। তিনি শহরের মানুষদের কাছে বার্তা দিলেন, ভুল থেকে ফিরে আসা কখনো দেরি নয়। সত্যিকারের তওবা মানুষের জীবন বদলে দেয়। মানুষ শিক্ষিত হল, তাদের হৃদয় আল্লাহর ভক্তিতে পূর্ণ। তারা শপথ করল, কখনো মিথ্যা পথ নেবেন না। প্রেম, ভ্রাতৃত্ব এবং সততা তাদের নূতন জীবন। ইউনুস আলাইহিসসালাম স্থিরভাবেই দাঁড়ালেন। তার চোখে শান্তি, মুখে শান্তির হাসি। আল্লাহর করুণার দ্যুতি তার চারপাশে ছড়িয়ে পড়ল।
তার জীবন মানুষের জন্য উদাহরণ হয়ে রইল। ধৈর্য, তাওবা ও বিশ্বাসী জীবনের মূল। যে কখনও আশা হারায় না, আল্লাহ তাকে উদ্ধার করেন। ইউনুস আলাইসাল্লাম শহর ছেড়ে যাত্রা শুরু করলেন। তার হৃদয় শান্ত এবং পূর্ণ করুণায় মানুষের জীবন আলোকিত হয়েছে। তিনি ফিরে দেখলেন শহর আনন্দে ভরা, মানুষ আল্লাহর পথে ফিরেছে। এ দৃশ্য তাকে শান্তি দিয়েছে। ইউনুস আলাইসাল্লাম জানলেন, আল্লাহর করুণা সীমাহীন। যে কেউ তাওবা করে ফিরে আসে, তাকে তিনি কখনো ছেড়ে দেন না। এটি চিরন্তন শিক্ষা। তার জীবন ইতিহাসে আলোকবর্তিকা হয়ে রইল। মানুষ তার গল্প মনে রাখবে। ধৈর্য, বিনয় এবং বিশ্বাসী মানুষের জীবনের আলো। ইউনুস আলাইহিসসালাম সবাইকে শেষবার আশীর্বাদ করলেন। তার দোয়া মানুষের জন্য শান্তি ও ভরসার বার্তা। শহর এখন আল্লাহর রহমতে পূর্ণ। তিনি স্মরণ করলেন, সমুদ্রের ভয়ঙ্কর ঝড়ও আল্লাহর ইচ্ছায় হয়েছিল। এতে মানুষের হৃদয় আল্লাহর প্রতি ফিরে এলো। ধৈর্য ও বিশ্বাসের মূল্য প্রকাশ পাইল। ইউনুস আলাইহিসসালাম বুঝলেন, সত্যিকারের শক্তি আসে শুধু আল্লাহর বিশ্বাসে। যে কখনো আল্লাহর দিকে ফিরে আসে, সে কখনো হারায় না। মানুষের হৃদয় আলোকিত হয়েছে। তিনি শহর ছেড়ে পুনরায় যাত্রা শুরু করলেন। তার হৃদয় শান্ত, মুখে শান্তির হাসি। আল্লাহর করুণার দ্যুতি চারপাশে ছড়িয়ে পড়ল। ইউনুস আলাইসাল্লাম শহরের মানুষের কাছে বার্তা দিলেন, ভুল থেকে ফিরে আসা কখনো দেরি নয়। সত্যিকারের তাওবা জীবন পরিবর্তন করে।
মানুষ শিক্ষিত হল, তাদের হৃদয় আল্লাহর ভক্তিতে পূর্ণ। তারা শপথ করল, কখনো মিথ্যা পথ নেবেন না। প্রেম, ভ্রাতৃত্ব এবং সততা তাদের নতুন জীবন। ইউনুস আলাইহিসসালাম স্থিরভাবেই দাঁড়ালেন। তার চোখে শান্তি, মুখে শান্তির হাসি। আল্লাহর করুণার দ্যুতি চারপাশে ছড়িয়ে পড়ল।
তার জীবন মানুষের জন্য উদাহরণ হয়ে রইল। ধৈর্য, তাওবা ও বিশ্বাসী জীবনের মূল। যে কখনো আশা হারায় না, আল্লাহ তাকে উদ্ধার করেন। ইউনুস আলাইহিসসালাম শহর ছেড়ে যাত্রা শুরু করলেন। তার হৃদয়ে শান্ত এবং পূর্ণ করুণায় মানুষের জীবন আলোকিত হয়েছে। তিনি ফিরে দেখলেন শহর আনন্দে ভরা, মানুষ আল্লাহর পথে ফিরেছে। এ দৃশ্য তাকে শান্তি দিয়েছে। ইউনুস আলাইহিসসালাম জানলেন আল্লাহর করুণা সীমাহীন। যে কেউ তাওবা করে ফিরে আসে তাকে তিনি কখনো ছেড়ে দেন না। এটি চিরন্তন শিক্ষা। তার জীবন ইতিহাসে আলোকবর্তিকা হয়ে রইল। মানুষ তার গল্প মনে রাখবে। ধৈর্য, বিনয় এবং বিশ্বাসী মানুষের জীবনের আলো। ইউনুস আলাইহিসসালাম সবাইকে শেষবার আশীর্বাদ করলেন। তার দোয়া মানুষের জন্য শান্তি ও ভরসার বার্তা। শহর এখন আল্লাহর রহমাতে পূর্ণ। তিনি স্মরণ করলেন, সমুদ্রের ভয়ঙ্কর ঝড়ও আল্লাহর ইচ্ছায় হয়েছিল। এতে মানুষের হৃদয়ে আল্লাহর প্রতি ফিরে এলো, ধৈর্য ও বিশ্বাসের মূল্য প্রকাশ পাইল। ইউনুস আলাইহিসসালামের গল্প চিরন্তন শিক্ষা হয়ে রইল। ধৈর্য, তাওবা, বিশ্বাস এ গুণাবলী মানবতার জন্য দিক নির্দেশ। আল্লাহর করুণা সবার ওপরে সর্বদা বিদ্যমান।